ইহুদিদের সাথে কোনো চুক্তি নয়, ইহুদিদের সাথে do or die খেলতে হবে, হয় মারো নাইলে মরো। কথাগুলো এই কারণে বলতেছি যে আসলে ইরানের ইরানের সাথে বর্তমানে ইসরায়েলের একটি যুদ্ধবিরতি চলতেছে, যেটা গত একদিন ধরেই চলতেছে। তো এতে করে দেখা যায় যে আসলে ইহুদিদের সাথে কোনো ধরনের পরামর্শ কিংবা চুক্তিতে যাওয়া যাবে না, কারণ আমরা বিগত সময়তে দেখেছিলাম যে হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধের যে একটি যুদ্ধবিরতি একটি চুক্তি হয়েছিল, সেটি লঙ্ঘন করেছিল ইসরায়েল। চুক্তি হওয়ার কিছুদিন যেতে না যেতেই আবারও সেই গাজাতে হামলা চালিয়ে নৃশংসভাবে মানুষকে বা নিরীহ মানুষগুলোকে হত্যা করা হয়েছিল। তো তেমনই একটি ঘটনা হয়তো সামনে ঘটতে যাচ্ছে। আমেরিকা ইরানের উপর হামলা চালিয়ে এখন চুপ হয়ে বসে গেল এবং পরবর্তীতে তারা যুদ্ধবিরতি ঘোষণা করে দিল এবং আনুষ্ঠানিকভাবেই এটি ঘোষণা করে দিল। তো ঘোষণা করার পরপরই দেখে দেখতেছি যে আসলে আমরা দুই দেশের মধ্যে এখন যুদ্ধ স্থবির অবস্থায় আছে। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে ইহুদিদের সাথে কোনো ধরনের চুক্তি হওয়া যাবে না। ইহুদিদের হয় মারতে হবে, নয়তো নিজেদের মরতে হবে। এর মাধ্যমেই হচ্ছে ইহুদিদের সাথে খেলা হবে। এখন যদি ইরান ইহুদিদের সাথে বা ইসরায়েলের সাথে যুদ্ধবিরতি চুক্তিতে যায়, পরবর্তীতে যে আসলে ইসরায়েল যে ইরানের উপর আবার বড় ধরনের হামলা করবে না, এটা কিন্তু কোনো গ্যারান্টি নেই বা নিশ্চয়তা নেই। এখন যদি ইরান যুদ্ধবিরতি চুক্তিতে যায়, আমার ধারণা অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট যে হয়তো মাসখানেকের মধ্যেই ইসরায়েল আরো বড় প্রিপারেশন নিয়ে আবারও ইরানের উপর হামলা চালাবে এবং তখন ইরান হয়তো খুবই ক্ষতিগ্রস্ত হবে। তো এতে করে দেখা যায় যে আসলে ইসরায়েল ইরানের একটি বড় ধরনের ক্ষতির আশঙ্কা কিন্তু সামনে থাকবে। তো ইসরায়েল যখন না পারে কোনো দেশের সাথে সাথে যুদ্ধ করার ক্ষেত্রে কোনো কখন না পারে, তখনই এই যুদ্ধবিরতি চুক্তিতে যায় এবং পরবর্তীতে আরো বড় শক্তি নিয়ে তখন ওই দেশের উপর হামলা চালায়। এটা আমরা সিরিয়া কিংবা লেবানন কিংবা এই হামাসের যুদ্ধ দেখেই কিন্তু আমরা বুঝতে পেরেছি। তো ট্রাম্প এখন আসলে কি কারণে এই যুদ্ধবিরতি চুক্তিতে যেতে চাচ্ছে? যখন দেখলো যে আসলে এই আমেরিকা যে হামলাটি চালালো এটা আসলে কোনো লাভই হলো না, উল্টা আরো ইরানের ফায়দা হলো, ইরান এখন নিশ্চিতভাবে পারমাণবিক অস্ত্র তারা তৈরি করতে পারবে। কারণ কি, এই যে একটি হামলা চালানো হলো, এখন ইরানের সার্বভৌমত্ব যদি টিকিয়ে রাখতে হয় অবশ্যই ইরানকে এখন পারমাণবিক পারমাণবিক বোমা যে কোনো উপায়ে তৈরি করতে হবে, নয়তো দেশটি ভবিষ্যতে আরো বড় ধরনের হুমকির মুখে পড়বে। তো এই হামলার যে এর হামলার পরিপ্রেক্ষিতে যেটা বোঝা যায় যে আসলে আমেরিকা যে হামলাটি চালিয়েছে সেটা আসলে ইরানের জন্য এখন একটি একটি প্লাস পয়েন্ট। তবে এই মুহূর্তে যুদ্ধ যুদ্ধবিরতিতে যাওয়া যাবে না, কারণ আমেরিকার প্রেসিডেন্ট কিংবা ইসরায়েল তা প্রত্যেকেই কিন্তু ছদ্মবেশী জায়নিস্ট। তারা আসলে কিন্তু কোনোভাবেই মুসলমানদেরকে কিন্তু পছন্দ করে না। এবং আমরা পূর্বেও দেখেছি যে বুশ যখন ছিল, বারাক ওবামা যখন ছিল এবং বাইডেন প্রশাসন যখন ছিল, তখনই কিন্তু সারা বিশ্বের মধ্যেও যুদ্ধ বিগ্রহ কিন্তু লেগেই ছিল। তো এরা হচ্ছে প্রত্যেকেই ছদ্মবেশী জায়নিস্ট এবং ছদ্মবেশী ইহুদি। তারা সবসময় চাইবে যে আসলে ইহুদিরা ক্ষমতার দখলে আসুক বা ক্ষমতায় থাকুক। তো সেই ক্ষেত্রে বলা যায় যে আসলে ইরানের উপর কিন্তু আবারও হামলা হতে পারে বা হওয়ার সম্ভাবনাটাই বেশি। তো অতএব ইরান এই মুহূর্তে যুদ্ধবিরতি চুক্তিতে না গিয়ে ইসরায়েলকে যেভাবে তছনছ করতেছিল ঠিক সেইভাবেই তছনছ করাটা কন্টিনিউ চালিয়ে যেতে হবে। এতে করে ইরানেরই সবচাইতে বেশি প্লাস পয়েন্ট হয়ে থাকবে এবং ইসরায়েল যদি পৃথিবী থেকে নিশ্চিহ্ন হয়ে যায় তাহলেই আসলে যদি আমাদের মুসলমানদের একটি রক্ষা হওয়ার সম্ভাবনা থাকে। তবে ইসরায়েল আসলে মনে করেছিল যে ইরানে হামলা চালিয়ে তারা আসলে পার পেয়ে যাবে, যেমনটা হামলা চালিয়েছিল গাজা উপত্যকায়। আসলে গাজা উপত্যকার মানুষের আসলে অস্ত্র ধস্ত্র অস্ত্র এগুলো কিছুই ছিল না যে নিরীহ মানুষগুলোর উপরে তারা হামলা চালিয়েছে। এবার হয়তো ইরান ইরানে হামলার পর ইসরায়েল পুরোপুরিভাবেই টের পেল যে আসলে শোয়ার শেরের উপরেও সোয়া শের আছে। তো এই এখানে যে হামলা চালানো চালালো এরপর পরই দেখলাম যে আসলে ইরান একবারে ইসরায়েলকে পুরোপুরিভাবে কিন্তু তছনছ করে দিচ্ছে। তো এই তছনছটা অবশ্যই কন্টিনিউ জারি থাকতে হবে, নয়তো পরবর্তীতে ইরান আবারও বিপদের সম্মুখীন।